40-45 দিন বর্ষার কারণে গাড়া হয় না। এখন বয়স 60-65 দিন,
আর চারা কতদিন রাখছিলেন বেডে?
40 দিনের উপরে পারে।
এ ইউসুফ ভাই, কথা হইলো।
তো কি করবি?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। PK Agrofarm-এ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের টপিকটি হচ্ছে কৃষক সমাবেশ। তো কৃষক সমাবেশটা কোথায় এবং কেন হচ্ছে আর কখন হচ্ছে, চলুন না আমরা মাঠ থেকে দেখে আসি। তো প্রিয় বন্ধুরা, আজ 1 নভেম্বর রোজ শুক্রবার 2024। তো কৃষক সমাবেশের উদ্যোক্তা আয়োজক 3S agro private limited, এটা একটি বীজ কোম্পানি। তাদের উদ্যোগেই এই কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছে। তো চলুন আমরা মাঠ থেকে ঘুরে আসি। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল পর্বে।
আমি মোহাম্মদ শরীফ মিয়া, আমরা 3S agro services limited থেকে আসছি। আপনারা তো আমাদের কোম্পানিটাকে চেনেন মনে হয় নাকি? সবাই চেনেন তো না? আমরা 3S agro services limited থেকে আসছি। আমি আপনাদের এই এলাকাতে সোনাতলা শিবগঞ্জ সেলস অ্যান্ড মার্কেটিং এর দায়িত্বে আছি। আর আমার সহযোগী হিসেবে আছে মোহাম্মদ সোহান হোসেন, ও মুকামতলার দায়িত্বে আছে। তো আপনাদের এলাকারই ছেলে, আপনাদের এলাকারই উনি মানে কৃষি সেবায় নিয়োজিত আছে আর কি।
আমাদেরই বড় ভাই।
তো ওনার সহযোগিতা আমরা এখানে আসছি। ভাই আমাদেরকে এই বিষয়টাকে সর্বাত্মক সহযোগিতা করতেছে। এই এলাকাতে আপনারা অতীতে ক্যাপ্টেন করছেন কিনা জানি না, করছেন তো মনে হয় নাকি?
হ্যাঁ করছি,
যাই করছেন, এর আগে মনে হয় আপনারা মোকামতলা বা বগুড়া বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতেন।
মুখমতলা ছেলে
এখন আমরা এই এলাকাতে ইউসুফ ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দিতে পারতেছি। এখন সর্বদাই আপনারা এই প্রোডাক্টটা ইউসুফ ভাইয়ের কাছ থেকে পাবেন আর কি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি, মানে প্রোডাক্টটা যে দেখলেন, ক্যাপ্টেনটা তো আপনারা ফুলকপিটা তো আপনারা ঘুরে ঘুরে দেখলেন, মানে আপনাদের কেমন লাগলো?
এখান থেকে
দেখে একটু ভালো লাগলো তো না? আপনারা একটা দেখেন যে যত আগাম ফুলকপি আছে, আগাম ফুলকপি যত আছে তার মধ্যে ক্যাপ্টেন, এটার নাম ক্যাপ্টেন, ক্যাপ্টেন ক্যাপ্টেনই, নাম যেমন ক্যাপ্টেন, কাজটাও কিন্তু ক্যাপ্টেন। এবারে একটা জিনিস দেখেন, যে পরিমাণ বৃষ্টি বাংলাদেশে এবারে হলো, অসময়ে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এখানে ক্যাপ্টেনের জায়গায় যদি অন্য কোনো কপি হতো তাহলে কিন্তু এই কপিটা আটকাতে পারতেন না। এটা আমরা অনেক দেখছি, এগুলো আমরা অনেক দেখছি। এবং আজ থেকে কয়েকদিন আগে আমরা অন্য ক্যাপ্টেনের যে মানে বৈশিষ্ট্যটা, তাতে দেখেন আপনার ফলটা টাইট, তারপরে আপনার গাছের চেহারা দেখেন, গাছের চেহারা, গাছে কোথাও পচন নাই, গাছ খাড়া এবং গাছের পাতা কিন্তু তত্ত্ব আছে, গাছের পাতাতে কিন্তু কোথাও পচন নাই, তাই নাকি?
গাছ পড়ে যাওয়ার কথা এবারকার যে পরিস্থিতি।
সেই হিসেবে আপনারা খুশি তো?
হ্যাঁ,
আপনারা তো খুশি। আপনি দেখেন ক্যাপ্টেন এমন একটা জাত, ঝড় খরা এবং যত রোদ বৃষ্টি গরম আছে সহনশীল একটা জাত ক্যাপ্টেন, ঠিক আছে? ক্যাপ্টেনের কিন্তু ধারণ ক্ষমতাটা অনেক বেশি, সেই হিসেবে কি ক্যাপ্টেন লাগানো যাবে তো?
লাগানো যাবে।
আগামীতে আপনারা খুশি তো?
হ্যাঁ, আগামীতেও লাগাবো।
আগামীতে তো লাগাবেন, তাই না? তাহলে সেই হিসেবে ক্যাপ্টেন আমাদের আগামীতে লাগানো যাবে। হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস দেখেন, ক্যাপ্টেন আপনারা লাগাবেন, ক্যাপ্টেনের চারাটা করবেন হচ্ছে জুলাই মাস থেকে শুরু করবেন, জুলাই মাস চারা দিবেন, বীজ লাগাবেন একটা বেডে, সেই বেডের চারার বয়স সর্বোচ্চ 30 দিন, সর্বোচ্চ 30 দিন। 30 দিন পরে আপনি মূল জমিতে চারাটা লাগাবেন, 55 থেকে 60 দিনের মধ্যে আপনি ফল কাটতে পারবেন। এটার ফল টাইট হবে, ফলে কোনো রোগ বালাই থাকবে না। সামান্য আপনারা যখন এটা দিবেন তখন একটু ওই যে তাজা বোরন টোরন স্প্রে দিবেন, আর আমার ওই যে পোকার জন্য টেম্পরিট নামে আমাদের একটা ইনসেকটিসাইড আছে, ওইটা দিবেন, তাহলে আপনাদের আশানুরূপ ফল আপনারা পাবেন। তো ইয়া ভাই, আপনার নাম কি? জমিটা তো আপনার না? তাহলে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আপনি খুশি তো এই ইয়াতে দেখে না? আগামীতে আপনি নিজে করবেন এবং এলাকাতে যারা করবে তাদেরকে উৎসাহিত করবেন, ঠিক আছে? কারণ ইউসুফ ভাই আপনি কিছু বলবেন কি? আচ্ছা, তাহলে এই কথা আমাদের এই পর্যন্তই, ঠিক আছে? তাহলে তাহলে
একটু উপরে ধরেন ভাই এটা।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন তাহলে।
দেখে খাবারই মন যাচ্ছে পারে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, খাও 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 খাও।
কি জিনিস
আপনাদের জন্য একটু কিছু তোমার ব্যবস্থা।
কামড় দাও নাকি এক হাত
কবি কামড় দাও।
চুমা খান, চুমা খান।
শেষ হাত, শেষ হাত, শেষ হাত, শেষ হাত।
শেষ হাত, হ্যাঁ শেষ হাত। এত সুন্দর কপি তো হয় না।
কপিটা আসলে সুন্দরই হয়, মোটামুটি ভালোই হয়।
প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ দেখলাম 3S agro private limited কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশ। এই সমাবেশটা কেন করা হয়েছিল সব বিস্তারিত আপনারা জানলেন। তো আমরা চারা এবং বীজ বা কীটনাশক যে যেটাই কিনি না কেন, কৃষি ইনস্ট্রুমেন্ট সহ আমরা সবসময়ের জন্য ভালো কোম্পানি নির্বাচন করব। রেপুটেশন এবং কোম্পানি ভালো মন্দ সব কিছু যাচাই করে আমরা সেখান থেকে এই সরঞ্জামগুলো কিনবো। এখন বিভিন্ন রকমের কোম্পানি বের হয়েছে যেগুলো দেখা গেছে যে অনেকটাই ভুয়া ভুয়া না হলেও অনেকটাই গুণগত মানের দিক থেকে অনেক খারাপ মানের বীজ, সার, কীটনাশক বিক্রি করে থাকে। তো আমরা সেগুলো সবসময়ের জন্য যাচাই বাছাই করে তারপরে ক্রয় করব, যাতে আমরা লসের সম্মুখীন না হই। তো প্রিয় বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।